রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর খোঁজে মানব কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের একজন আলোর খোঁজের সম্মানিত প্রচার সম্পাদক জনাব ইসলামউদ্দিন ভাই প্রবাস গমন উপলক্ষে আজকের তাৎক্ষণিক সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলোর খোঁজের সম্মানিত সভাপতি জনাব সাজ্জাদ আহমদ উপস্থিত। আজকের এই অনুষ্ঠানে আলোর খোঁজের সম্মানিত সাহিত্য সম্পাদক জনাব আব্দুল কাইয়ুম সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের আলোর খোঁজের প্রচার সম্পাদক জনাব ইসলামউদ্দিন ভাই প্রবাস গমন করতেছেন। আমাদের পক্ষ থেকে আমরা আমাদের এই ক্ষুদ্র আয়োজনের মধ্য দিয়ে ওনাকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করব উনি ওনার প্রবাস জীবনে যেভাবে মানব কল্যাণে কাজ করে গিয়েছেন, যেভাবে উনি এলাকায় থাকতে, স্থানীয় এলাকায় থাকতে যেভাবে আলোর খোঁজের মাধ্যমে, আলোর কুলের মানব কল্যাণ সংস্থার মাধ্যমে এবং বিভিন্ন সামাজিক সংস্থার মাধ্যমে সময় দিয়ে যেভাবে তিনি কাজ করে গিয়েছেন, আমরা আশা করব প্রবাসী যাওয়ার পরেও প্রবাসী কমিউনিটির নেতৃবৃন্দের সাথে মিলিত হয়ে এবং আমাদের সাথে যোগাযোগ রেখে ওনার মানব কল্যাণের কাজ যেন ত্বরান্বিত করেন এবং উনি মানব কল্যাণের ব্রত হন। আমরা আশা করব উনি ওনার প্রবাসী সুখ এবং সাফল্যমণ্ডিত হোক। আমরা আমাদের পক্ষ থেকে আমরা ওনার ভাইকে আমরা আনুষ্ঠানিক বিদায় দিতে চাচ্ছি। এক কবির ভাষায় বলি, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আমরা আপনাদের আমরা ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের জন্য সুস্বাস্থ্য সব সুস্বাস্থ্য রাখেন এবং সুন্দর মতো পৌঁছে পৌঁছান, বিদেশে পৌঁছান এবং ওনার যে উদ্দেশ্য নিয়ে উনি যাচ্ছেন আল্লাহ তাআলা যেন ওনার উদ্দেশ্যকে মকসুদ এবং মঞ্জুর নিয়ে পৌঁছান, এই উদাত্ত আহ্বান রাখছি এবং আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।